রাস্তায় প্রচুর জ্যাম, রাস্তা যেমন খারাপ তেমন জ্যাম। আসলে এই রাস্তা আসা যাওয়া করা খুবই কষ্টসাধ্য। যারা রেগুলার চলাফেরা করে এই রাস্তায় তাদের তো অনেক কষ্ট হয়। এই এলিভেটেড এক্সপ্রেসের কাজ যতদিন শেষ না হবে রাস্তা ঠিক হবে না। মানে আপনি বাসে অথবা অন্য যে কোনো যানবাহনে আসা যাওয়া যদি করেন তাহলে আপনাকে এই রাস্তায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে। হয়তো আমরা যারা bike চালাই অফিসের আসা যাওয়ার জন্য যারা bike ইউজ করে মোটামুটি আমরা একটু চিপা চাপা দিয়ে বের হয়ে যেতে পারি। তাও তো চিপা চাপাতে বের হওয়া তো রিস্ক হয়ে যায়, মাঝে মধ্যে খুব প্যারা হয়ে যায়। এই যে দেখেন অবস্থা রাস্তার, ভয়াবহ অবস্থা রাস্তার। মানে আসলে বিল থেকে এ পর্যন্ত যতদূর যতটুকু আসছি পুরোটাই রাস্তা, পুরো রাস্তাটাই জ্যাম। মানে সামনে কোন পর্যন্ত আছে সেটা তো আল্লাহ ভালো জানে। আমি সম্ভবত বাইপাইল পর্যন্ত এই জ্যামটা পুরো লম্বা সিরিয়াল থাকে জ্যামের, মাঝখানে একটু ইয়া থাকে, কিন্তু এই রাস্তা পুরোটাই জ্যাম। এটা কোন জায়গায়? এটা হচ্ছে চাচা যান, জিরাবো। এই পর্যন্তই দেখি, এরপরে ডান দিকে একটা রাস্তা আছে, ওটা ভালো রাস্তা, ওই দিক দিয়ে ঢুকে যেতে পারবে।
এরা আবার কি করে এখানে? না, এই রাস্তায় ঢুকে যায়। এই রাস্তাটা মোটামুটি ভালো আছে।